তো আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আছি আপনাদের সাথে। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কল ডায়াল প্যাড থাকে, তো আমি সেখানে ক্লিক করলাম। তো সেখানে ক্লিক করার পর তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে আমাদের যে কল ডায়াল প্যাডের পেছনে একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, সাদা একটি ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে এবং অনেকের ফোনে হচ্ছে ডার্ক মোড চালু থাকার কারণে এটি হয়তো বা ব্ল্যাকও দেখাতে পারে। তো তোমরা ইচ্ছে করলে এই ফোনের যে পেছনের যে অংশটি আছে ব্যাকগ্রাউন্ডটি, এখানে তোমরা খুব সহজে তোমাদের প্রিয়জনের একটি পিক লাগাতে পারো। সেটি কিভাবে লাগাবা সম্পূর্ণ দেখাবো আমার এই ভিডিওটিতে। তো গাইস, তোমরা ঠিক আমার ডায়াল প্যাড অপশনে যে একটি মেয়ের পিক দেখতে পারতেছো, একটি ইন্ডিয়ান একটি নায়িকার পিক, সে আমার খুবই পছন্দের। তোমরাও ইচ্ছে করলে এরকম কোনো তোমাদের পছন্দের কোনো প্রিয়জন থাকলে বা তোমাদের কোন চয়েসের ব্যক্তি থাকলে তার পিকগুলো এভাবে কল ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে তোমরা ঠিক এইভাবে ব্যবহার করতে পারো। তো এইভাবে ব্যবহার করার জন্য তোমরা কিভাবে এটা করবা সম্পূর্ণ দেখাবো আমি আজকে আমার ভিডিওটিতে। একটু স্কিপ করবা না গাইস, তাহলে তোমরা মিস করবা এবং শিখতে পারবা না, ফুল ভিডিওটি দেখতে হবে। তো তোমরা প্রথমে যে কাজটি করবা, তোমরা ব্যাকে চলে আসবা। এখান থেকে ব্যাকে চলে আসার পর সর্বপ্রথম যে কাজটি করবা, তোমাদের হচ্ছে প্লে স্টোরে চলে আসবা। তো ফাইনালি প্লে স্টোরে চলে আসলাম আমি। চলে আসার পর এখানে আমরা হচ্ছে লিখবো ডায়াল প্যাড ফটো। তো গাইস, ডায়াল প্যাড ফটো অ্যাপসটি আমার এখানে ইনস্টল করা আছে, আর তোমরা হচ্ছে সবাই এখান থেকে দেখে রাখো এই লোগোটি দেখে এই অ্যাপসটি নামাবা। তো আমি হচ্ছে এই অ্যাপসটির লিঙ্কটি আমার ডেসক্রিপশন অপশনে দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা ইনস্টল করতে পারো। তো ইনস্টল হওয়ার পর তোমরা ডিরেক্ট ওপেনে ক্লিক করবা। তো ওপেনে ক্লিক করার পর গাইস তোমরা একটু অপেক্ষা করবা, অ্যাপসটা হচ্ছে লোডিং হতে একটু সময় নেয়। তো দেখতে পারলা গাইস, আমার অ্যাপসটি অলরেডি লোডিং হয়ে গেছে। তো গাইস, অ্যাপসটি লোডিং হওয়ার পর উপরে তোমরা একটি লেখা দেখতে পারবা স্কিপ। তো এই স্কিপ লেখাটিতে তোমরা ক্লিক করবা, আবার ওই স্কিপ লেখাটাতে ক্লিক করবা। তারপর এখানে চেঞ্জ ডিফল্ট অ্যাপস যে লেখাটি আছে এখানে ক্লিক করবা। তারপর তোমরা এখান থেকে যে অ্যাপসটি নামিয়েছো সেই অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। ফটো ডায়ালার যে অ্যাপসটি, এখান থেকে আমি ক্লিক করে দেবো। তারপর তোমরা এখান থেকে হচ্ছে সেট আস ডিফল্ট যে লেখাটি আছে এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি অপশনই কিন্তু হচ্ছে টিক মার্ক বা অ্যালাউ করা আছে, এগুলো অ্যালাউ করাই থাকতে হবে। তারপরে এখানে যে নেক্সট লেখাটি আছে এখানে ক্লিক করবা, ডায়ালার স্ক্রিন যে লেখাটি আছে এখানে ক্লিক করবা। নিচে দেখতে পারবা ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ড লেখাটির উপর ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমরা দেখবা অসংখ্য এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তোমাদের এখান থেকে চয়েস হলে যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারো। আমার এখান থেকে চয়েস হচ্ছে না, আমি মূলত চাচ্ছি আমার প্রিয় মানুষ বা আমার ভালোবাসার একজন বা আমার চয়েসের একজন ব্যক্তির ফটো এখানে দিতে। তো এখানে যে গ্যালারির একটি লোগো আছে, লোগোটিতে তোমরা ক্লিক করবে। তো গাইস, আমি গ্যালারিতে চলে আসার পর এখান থেকে হচ্ছে আমার যে চয়েসের ব্যক্তি তাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। আমার হচ্ছে এই নায়িকাটাকে অনেক ভালো লাগে, don't mind guys.
তারপর হচ্ছে ওনার যে হচ্ছে চেহারার হচ্ছে ফেস কোয়ালিটিটা একদম আমি চাচ্ছি হচ্ছে বরাবর রাখার জন্য, তোমাদের যেই পজিশনে রাখলে তোমাদের ভালো লাগে সেই পজিশনে রাখবা। ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই যে লেখাটি আছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে গাইস দেখতে পারতেছো আমার যে ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডটি সেটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং সেই মেয়েটির বা সেই নায়িকাটির পিকটি এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আমি একটু ব্যাকে গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে তোমরা আবার ভিউ ডায়ালার নাও যে লেখাটি আছে এখানে ক্লিক করবা। তো গাইস ইতিমধ্যে দেখতে পারতেছো আমাদের হচ্ছে কল ডায়ালার যে ব্যাকগ্রাউন্ডটি সেটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তোমরা বিশ্বাস না করলে আমি একটু ব্যাকে গিয়ে তোমাদের দেখাই। আমি হচ্ছে কলিং অপশনে চলে আসলাম। আসার পর গাইস দেখতে পারতেছো আমার যে ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট ছিল সেই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখন নেই। এখানে একটি যে ফটোটি দিয়েছিলাম সেই ফটোটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে আমার চয়েসের পিকটি। তারপর তোমরা হচ্ছে সাইডে স্ক্রল করলে তোমাদের সেভ নাম্বার, ডায়াল নাম্বার সব এখানে পেয়ে যাবা। তো তোমরা এইভাবে খুব সহজেই তোমাদের কল ডায়ালার প্যাড অপশন থেকে চেঞ্জ করতে পারবা। আর যাদের আমার ভিডিওটি দেখে উপকার হয়েছে তারা অবশ্যই আমার ভিডিওটিকে like, comment, share, subscribe and all notification বাটনটি ক্লিক করে দিবা, যাতে করে আমি আরো ভিডিও বানাতে উৎসাহিত হই।